সিজনিং করা, যা থাকছে 30 বছরের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
ডিজাইনটা এখন বাংলাদেশে কিন্তু অনেক চলে। আমরা বাংলাদেশ কফি কালারের মধ্যে একটা ডিজাইন আছে, সুন্দর একটা ডিজাইন আপনারা দেখেন।
এগুলা 3। আচ্ছা,
আর অনেক অসংখ্য ডিজাইন আছে।
ওয়াও,
যদি আপনার এটা হলো তেঁতুল বিসি কালার, একটা ডিজাইন দেখেন, অবশ্যই ওয়াটারপ্রুফ লেকার, শুধু লেকার না, ওয়াটারপ্রুফ লেকার।
আচ্ছা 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 আচ্ছা, এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে। আমরা যদি
হ্যাঁ, আপনার 290 টাকা থেকে শুরু করে উপরে এবং লেকার করে নিতে পারবেন, ডোকো করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। যেমনি সেগুনের রাজকীয় door, 3D ডিজাইন, কাঠের সিজনিং করা, 30 বছরের গ্যারান্টি আছে এগুলো, 30 বছরের।
সেগুনের বা আপনাদের কাছে অলওয়েজ অনেক অনেক ডিজাইন রেডি থাকে ভাইয়া।
হ্যাঁ, একটা দরজা, এই দরজাটা নিচে আমাদের এক ম্যাডাম, ম্যাডামের নাম হলো সামিয়া ম্যাডাম, উনি বাংলাদেশ এয়ারলাইন্সে চাকরি করে।
আচ্ছা, আসসালামু আলাইকুম মেহেদী ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ভাই আজকে তো দেখতে পাচ্ছি আপনার কাঠের অনেক সুন্দর সুন্দর দরজার কালেকশন। তো এগুলা চাইলে তো এখন কুরিয়ার করে বাংলাদেশের 64 জেলায় নেওয়া যায়।
জি অবশ্যই, বাংলাদেশের 64 জেলায় যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি।
যদি কেউ নিতে চায় সরাসরি এসে, তাদের উদ্দেশ্যে প্রতিষ্ঠানের নাম ঠিকানা যদি বলতেন।
আমাদের প্রতিষ্ঠানের নাম হলো ইগল এজেন্সি, সোনারগাঁ জনপথ রোড, উত্তরা 28 নম্বর হাউস।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে তো আরো জানতে পারবে।
হ্যাঁ, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, হোয়াটসঅ্যাপ ইমো আছে, অবশ্যই সহজে উপায় আছে।
সর্বনিম্ন কত থেকে স্টার্টিং প্রাইস থাকবে door আপনাদের?
আমাদের এখান থেকে 10,000 থেকে শুরু করে এখানে 1,20,000 টাকা, 50,000 টাকা, 2 লক্ষ টাকা পর্যন্ত আমাদের এখানে door আছে।
এর উপরে আছে। আচ্ছা, শুরুতে কি দেখাবেন আমাদেরকে?
জি, শুরুতেই মেহগনি কাঠের সিজনিং করা, যা থাকছে 30 বছরের গ্যারান্টি, 30 বছরের গ্যারান্টি, রাজকীয় ডিজাইনের লেকার করা এবং ওয়াটারপ্রুফ লেকার, ওয়াটারপ্রুফ লেকার।
আচ্ছা আচ্ছা, 30 বছর লেকার করা। আচ্ছা আচ্ছা, সাইজ কত কত আছে?
এটা আছে 39 বাই 81, 39 বাই 81 স্ট্যান্ডার্ড সাইজ।
আচ্ছা আচ্ছা, স্ট্যান্ডার্ড সাইজ যেটা।
যদি কারো যদি সাইজ ছোট বড় লাগে আমরা তাও করে দিতে পারবো।
হ্যাঁ,
একটা ডিজাইন আছে দেখেন, রাজকীয় ডিজাইন।
ওয়াও,
এই ডিজাইনটা এখন বাংলাদেশে কিন্তু অনেক চলে, আমরা বাংলাদেশে অনেক জায়গায়।
এগুলা 3D ভাইয়া, 3D design.
হ্যাঁ, এটা 3D design.
আচ্ছা, সিম্পলের মধ্যে।
এ একটা আছে 2D design, হ্যাঁ সিম্পলের মাধ্যমে। এ একটা ডিজাইন আছে, হ্যাঁ কফি কালারের মধ্যে একটা ডিজাইন আছে, দেখতে পারেন।
আচ্ছা, এটা কফির মধ্যে। আচ্ছা দেখেন, এগুলো আপনারা এক পিস চাইলে এক পিসও নিতে পারবে ভাইয়া।
এক পিস না, যদি কেউ যদি এক পিস থেকে শুরু করে যা লাগে যত লাগে সব দেওয়া যাবে।
একটা
সুন্দর একটা ডিজাইন আপনারা দেখেন, আর অনেক অসংখ্য ডিজাইন আছে।
ওয়াও,
যদি আপনার কারো যদি কোনো পছন্দের ডিজাইন থাকে, পছন্দের যদি কোনো কালার থাকে, সবকিছু দেওয়া সম্ভব।
থিকনেস কত আছে ভাইয়া?
হ্যাঁ, এটা ফিটনেস পুরো 1.5 ইঞ্চি আছে, আপনি দেখেন, আপনি চাইলে আপনি মাইপা নেবেন, ফাঁকা দেওয়ার আছে, আপনি মাইপা নেবেন।
পাকাদের।
অসংখ্য ডিজাইন রয়েছে আমাদের কাছে, অসংখ্য ডিজাইন।
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে।
হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে একটা ডিজাইন আছে, কফি কালার আপনি দেখাইছেন, এখন এটা হলো তেঁতুল বিসি কালার।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা ডিজাইন দেখেন, অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার।
ওকে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর।
আপনি কাঠ ডিজাইন, হ্যাঁ অবশ্যই ওয়াটারপ্রুফ লেকার, শুধু লেকার না, ওয়াটারপ্রুফ লেকার।
আর এগুলা লেকার করা ভাইয়া না? আচ্ছা, এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে। আমরা যদি একটু এই পাশে যাই, এগুলা কি door থাকবে ভাইয়া?
হ্যাঁ,
গ্লাস door.
এটা হলো HPL plus door, HPL plus door, অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা স্টার্টিং প্রাইস কত থাকবে ভাইয়া?
হ্যাঁ, এটা হলো স্কোয়ার ফিট হিসাবে দাম, এক একটার এক এক প্রাইস আসে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে হ্যাঁ, এটা আপনার 290 টাকা থেকে শুরু করে উপরে, হ্যাঁ 290 থেকে উপরে স্কোয়ার ফিট এটার দাম।
মোটামুটি পার স্কয়ার ফিট কি রকম আসে? আচ্ছা, 290 থেকে স্টার্টিং থাকবে।
দেখেন অসংখ্য কালার রয়েছে আমাদের এখানে।
আচ্ছা, এগুলা গ্যারান্টি থাকে কত বছর ভাইয়া?
এটা 25 বছরের কোম্পানির গ্যারান্টি থাকে।
25 বছর।
হ্যাঁ, এখানে আছে কিচেন door.
আচ্ছা আচ্ছা, এগুলা গ্লাসের কিচেন door.
হ্যাঁ, কিচেন door আপনি চাইলে এটা সাইজ কাস্টমাইজ করা যাবে, গ্লাস কাস্টমাইজ করা যাবে আপনার, এবং লেকার করে নিতে পারবেন, ডোকো করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, যেমনি পছন্দ ওমনি নিতে পারবেন।
আচ্ছা মেহেদী ভাই, এই পাশে যে ডোরগুলা দেখছি ভাই, এটা কি door?
এটা হলো সেগুনের রাজকীয় door, 3D design, 3D design সেগুনের door.
সেগুনের। বাবা, এটা সাইজ কত কত আছে?
এটা আছে 39 বাই 81। কারো যদি পছন্দ হয় এখনই বুকিং করতে পারবেন। আমাদের কাছে অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে, এবং এটাও সেম অনেকগুলো ডিজাইন আছে। দেখেন আরো প্রিমিয়াম কোয়ালিটির কিছু door আছে।
এগুলো মেহগনি।
হ্যাঁ, মেহগনি কাঠের সিজনিং করা, 30 বছরের গ্যারান্টি আছে এগুলো, 30 বছরের।
আপনাদের কাছে অলওয়েজ অনেক অনেক ডিজাইন রেডি থাকে ভাইয়া।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই রেডি থাকবে।
আর প্রত্যেকটা ডোরই লেকার করা।
প্রতিটা লোক ডোরি লেকার করা। কেউ যদি চায় যে আমি বানিশ করে নিব, সেটাও সম্ভব। যদি কেউ বলে যে আমি শুধু বানিশও নেব না, লেকারও নেব না, যেভাবে নিতে চায় সেভাবেই দেওয়া সম্ভব।
আচ্ছা, আমরা যদি পিছনে আপনার দেখি একটা ডিজাইন দেখেন।
হ্যাঁ, এটা কিন্তু যে গ্লাস door লেকার করা, লেকার করা, হ্যাঁ ওগুলা লেকার ছাড়া ছিল, এটা লেকার করা।
আচ্ছা, এটা লেকার করা, আর ওইগুলা কালার ছাড়া ছিল। গ্লাস door আপনি স্টার্টিং কত থাকে প্রাইস মোটামুটি থেকে শুরু?
এটা হলো আপনার 14,000 টাকা শুরু, যদি লেকার সহ নেয় 14,000 টাকা।
আচ্ছা, অনেকে ইন্টেরিয়র ডিজাইনের জন্য ম্যাচিং করে হোয়াইট কালার দরজা নিতে চায়, তাদের জন্য এই ধরনের দরজা আছে।
হ্যাঁ, নিতে পারবে, নিতে পারবে। এই যে আমাদের এখানে দেখেন চমৎকার একটা দরজা।
আছে। ওয়াও।
এই দরজাটা নিচে আমাদের এক ম্যাডাম, ম্যাডামের নাম হলো সামিয়া ম্যাডাম, উনি বাংলাদেশ এয়ারলাইন্সে চাকরি করে।
আচ্ছা, মূলত হচ্ছে কি যারা ইন্টেরিয়র ডিজাইন করে হোয়াইট কালারের মধ্যে, তারা কিন্তু ম্যাচিং করে এই ডোরগুলা নিতে পারবে ভাইয়া।
হ্যাঁ, অবশ্যই নিতে পারবো, অবশ্যই অসংখ্য ডিজাইন রয়েছে, আরো আমাদের হোয়াইট অনেক ডিজাইন আছে।
আপনাদের কাছে তো মেইন ডোরেরও ডিজাইন আছে না?
হ্যাঁ, এই যে দেখেন মেন ডোরের ডিজাইন, এখানে রাজকীয় ডিজাইন, এগুলোকে রাজকীয় ডিজাইন বলে।
ওয়াও,
সাথে আপনার লক আছে, এটার সাথে পিতলের কবজা আছে, পিতলের সিটকানি আছে, এবং সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ফ্রি ডেলিভারি করে দেবো আমরা।
এগুলা সাইজ কত কত হয় ভাইয়া?
এটা আছে 5.5 ফিট বাই, এটা হলো আপনার 84 ইঞ্চি।
চৌকাঠ আছে একদম সবকিছু একবারে সেট করা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনার আলাদা চাপ আছে, আপনি চাইলে আলাদা চাপের ডিজাইন চেঞ্জ করতে পারবেন, কালার চেঞ্জ করতে পারবেন, এবং ডোরটা আপনার আছে 2D, আপনি 3D করে নিতে পারবেন।
এটা মেহগনি।
এটা মেহগনি কাঠের। এই একটা আছে সেগুন, এটা হলো সেগুন কাঠের দরজা, 3D ডিজাইনের।
আর এই পাশে যেটা
আপনার এই একটা লক আছে, লকটার দাম হলো বাংলাদেশে এখন বর্তমানে 18,000 টাকা। এটার সাথে পিতলের কবজা, সিটকানি সব আছে এবং এটা লেকার করা।
আচ্ছা আচ্ছা, তুমি
আপনি যদি চান এটা আপনি ইয়ে করতে নিতে পারবেন, বানিশ করে নিতে পারবেন।
বানিশ করে নিতে পারো। তো মেহেদী ভাই একটু বলতেন যে যারা অনলাইনে আপনাদের কাছ থেকে অর্ডার দিয়ে দরজাগুলো প্রবাসে বা দেশে যারা অর্ডার দিয়ে নিবে তারা কিভাবে নিবে যদি বলতেন।
অবশ্যই আমাদেরকে ঠিকানা দিয়ে দিবেন, আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আর যদি বেশি পণ্য নেন তাহলে আমাদের দোকান থেকে আমরা আমাদের নিজস্ব ট্রান্সপোর্ট দিয়ে আমরা আপনার বাসা পর্যন্ত পৌঁছে দেব।
আচ্ছা আচ্ছা, প্রতিষ্ঠানের নাম থাকবে eagle agency.
Eagle agency, Sonargaon Janapath road, 28 number house.
আচ্ছা, এই যে বিল্ডিংটা দেখতেছি, পুরো বিল্ডিং জুড়েই আপনাদের বিভিন্ন আইটেম নিয়ে আপনাদের প্রতিষ্ঠান।
হ্যাঁ, আমাদের আরো অসংখ্য লক রয়েছে, টাইলস, স্যানিটারি, ঝাড়বাতি, ইলেকট্রিক সুইচ, ইলেকট্রিক ফ্যান এবং পর্দার ক্লাম পর্যন্ত এখানে পাওয়া যায়।
ওকে, ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।